লিটন দাস এবং নাহিদ রানা, তাদের পিএসএল খেলা নিয়ে তৈরি হচ্ছে শঙ্কা। আপনারা জানেন, বাংলাদেশের হয়ে পিএসএল সুযোগ পেয়েছিল লিটন দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। নাহিদ রানা হলো বাংলাদেশের সবচেয়ে গতিময় তারকা, তিনি সুযোগ পায় পেশোয়ার জালমিতে। পেশোয়ার জালমি তাকে নিয়ে রয়েছে অনেক আগ্রহ এবং লিটন কুমার দাস সুযোগ পায় করাচি কিংসে, কিন্তু তাদের দুজনের খেলা নিয়ে রয়েছে কঠোর শঙ্কা, কারণ সামনে আসছে জিম্বাবুয়ে সিরিজ। জিম্বাবুয়ের মতো একটি টিমের সাথে খেলার জন্য লিটন দাস এবং নাহিদ রানাকে এনওসি দেবে না বিসিবি। এই বিষয়টা অনেক দুঃখজনক, কারণ জিম্বাবুয়ে তেমন মানের দল না। পাকিস্তানি মিডিয়া থেকেও ছড়ছে লিটন দাস এবং নাহিদ রানাকে এনওসি দেবে না বিসিবি। এই বিষয় নিয়ে আরও ধোঁয়াশা রেখেছে ফারুক আহমেদ। সেদিন প্রেস কনফারেন্সেও তিনি এ বিষয় নিয়ে ধোঁয়াশা রাখেন। কিন্তু স্বস্তির আরেকটা খবর হলো, বিসিবির এক পক্ষ লিটন দাস এবং নাহিদ রানাকে এনওসি দেওয়ার বিপক্ষে হলেও আরেক পক্ষ চায় নাহিদ রানা এবং লিটন কুমার দাস পিএসএলে খেলুক। সামনে টি-20 এশিয়া কাপ, তার জন্য নাহিদ রানা এবং লিটন কুমার দাসের ভালো একটা প্রস্তুতিও হয়ে যাবে পিএসএল থেকে, তাতে বাংলাদেশ টিমের জন্য আরও ভালো সার্ভিস দিতে পারবে। আমরা সকলেই চাই লিটন কুমার দাস এবং নাহিদ রানা তারা পিএসএলে খেলুক এবং সেখানে ভালো করুক যাতে। কিন্তু আরেকটা স্বস্তির খবর হলো, রিশাদ হোসেনকে এনওসি দেবে বিসিবি, এই জিনিসটা প্রায় নিশ্চিত। তাই বলা যায় লিটন দাস এবং নাহিদ রানার কপালটা খারাপ, পিএসএল সুযোগ পেয়েও তারা খেলতে পারলো না।